বন্ধুরা দেখো, এই যে পিছনে যে মা কালী, ওনার গায়ে যে শাড়ি সেটা আমার দেওয়া। আমার এত আনন্দ লেগেছে, তোমাদের বলেছিলাম যে আমি শাড়ি দিয়েছি, এখনও ঠাকুরমশাই পরাচ্ছে না, এর জন্য আমার খুব মন খারাপ ছিল। তো এই দুর্গাপূজাতেই মায়ের অঙ্গে আমার শাড়ি, আমার দেওয়া শাড়ি। আর আমার খুব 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 আনন্দ লেগেছে। আমার শরীরটাও ভালো ছিল না সেদিনকে, আমি বেরোবোও না ভেবেছিলাম। ও মা, এসে দেখি এখানে এরকম পুজো, আর বেশ সুন্দর করে। আর এখানে হয়েছে ওদের কত বছর পূর্তি জানো, পঞ্চাশ না কত বছর পূর্তি, পঁচাত্তর এরকম একটা, বা পঁচিশ বছর। তো খুব সুন্দর হয়েছে পুজোটাও। আর দেখো মায়ের দেওয়া, মা মায়ের শরীরে আমার শাড়ি, এটা আমি একটা বিশাল মনে করি, আমার খুব ভালো লাগে, তোমরা জানোই। আমি মানে ভীষণ মানে ভাবতেও পারি না, আমি তো ভেবেছি আসলে বোধহয় শাড়িটা আর পরাবেই না, কিন্তু পুজোর সময় লোকে নতুন পরে, পুজোর সময় মায়ের অঙ্গে যে নতুন শাড়িটা সেটা আমার দেওয়া। আমি দিয়েছিলাম অবশ্য ভাদ্র মাসে অমাবস্যায় পরার জন্য, তো বলেছিলাম পরিয়ে দিতে, তো এর ওর শাড়ি পরানো হয়েছে। তারপরে দেখি আমার দেওয়া শাড়িটা আমার ভীষণ ভালো লেগেছে। আর এই যে এই পুজোটা অনেক সে বছরের পুজো, দেখো খুব সুন্দর হয়েছে। ওদের কত বছর যেন হয়েছে এই বছর, রজত জয়ন্তী সেটা চলছে, বুঝতে পেরেছো? তো বোধহয় পঁচিশ বছর। আমি তো বুঝতেই পারিনি যে এত বড় করে হবে পুজোটা। আমি তো এখানে সবসময় এসে বসে থাকি, এবার একটু কম বসা হয়েছে। তো এবার বসার মতো পরিস্থিতি ছিল না ভেতরটায়, আমি সবসময় ইসের ভিতরে বসে থাকি। আর এটা হচ্ছে কচুয়ার কালী মন্দিরে সেই দিনই সেই দিনই যেই দিন আমি মায়ের ওখানে যাব, তার আগে আমি ভেবেছি, আমার শরীরটা ভালো নেই ভেবে আমি ভেবেছি যে আমি কাছে পিঠে একটুখানি ঘুরবো ফিরবো বলতে বলতে এখানে চলে এসেছি। এখানে এসে মন্দিরে ঢুকে গেছি। মন্দিরে ঢুকে ও মা পুজোও দিয়ে ফেলেছি। তখনই ওদের সন্ধ্যা আরতি হবে, আমি কি দৌড়ে গিয়ে আমি ঠাকুর এনে তারপরে আমি পুজো দিয়ে ফেলেছি, মানে বা প্রসাদ এনে পুজো দিয়ে ফেলেছি। তারপরে গিয়ে দেখেছি মায়ের শাড়ি পরা, মা মানে এরকম শাড়ি পরা। তারপরে দেখেছি হচ্ছে ওইখানেই পুজো হচ্ছে এত বছর রজত জয়ন্তী গান, মানে আমি তো মনে হচ্ছে পুরো কাকতালীয়ভাবে সব ঠাকুরের ব্যাপার, মানে আমার যেখানে বেরোনোরই কথা নয়, আমার এতটা শরীরটা খারাপ লাগছিল, এত ঘুরেছি না এর আগে টাগে এর জন্য। আর এইখান দিয়ে আমি ফিরছিলাম যখন, তারও আগের দিনের ছবি, আমি বললাম না আমি তৃতীয়া থেকে ঠাকুর দেখা শুরু করেছি। হ্যাঁ, এটা আগের এক ছবি, আমি ইসে দিয়ে ফিরছিলাম বিল্ডিং মোড় দিয়ে, তখন ওখানে না অনেকগুলো খুব সুন্দর সুন্দর বিরিয়ানির দোকান আছে, যদিও আমি খাই না, তো যাই হোক আমি না খাই তো কী হয়েছে, তার জন্য আলু টালু একেবারে রাস্তার উপর ছড়িয়ে এসে পড়েছে। তো ফিরছিলাম আর সেটা দেখাচ্ছিলাম যে এখানে এসেও মানুষ বসে খেতে পারবে আর রাস্তার দিকে তাকিয়ে থাকতে পারবে। ছোট ছোট দোকানগুলো এখন বিরিয়ানির দোকান হয়েছে, এটাই ভাবছিলাম। ছোট ছোট দোকান অন্য কিছুর দোকান হয়ে ছিল, টুক করে উঠিয়ে দিয়ে একটা বিরিয়ানির দোকান, মানে বিরিয়ানি টা বানানো এখন এত সহজ। তো আমি তো জানতাম না এত সহজ, কারণ আমার পক্ষে এত সহজই না।
আর অত কসরত আমার করতেও ইচ্ছে করে না, এও একটা ব্যাপার আছে। দেখো কি সুন্দর লাগছে পিছন পিছন দিয়ে প্রচুর আলো, প্রচুর আলো। সে বাড়ি ফিরে মানে হেঁটে হেঁটেই আসছিলাম, ভাবছিলাম কি অটো ধরবো, তো ধরার সঙ্গে সঙ্গে তো টুক করে পৌঁছে যাবো, ইচ্ছা করছিল না। তো একটুখানি বাইরের দিকে থাকার জন্যই আমি মানে হাঁটা ধরেছি, যদিও মা জানে না, কারণ আমার তো লোকজনের মধ্যে থাকার মানে নিষেধ আছে, অ্যালার্জি ভীষণ, তার জন্য অ্যালার্জি ক্যাচ করে তার জন্য। তো এই যে আসছিলাম তখন ওই বিরিয়ানির দোকানগুলো দেখছিলাম, আমি কিন্তু খাইনি জানো না তো, আমি কিন্তু খাইনি, মানে খাইও নি। এবার পুজোতে আমি একটা বিরিয়ানিও খাইনি, মানে সর্বশেষ খাওয়া বলতে আমার পুজোতে এবার হচ্ছে ইয়ে কি জানি খেলাম সর্বশেষ, মানে ছোলা মাখা, এটাই আমার যা খাওয়া পড়েছিল দুর্গা পুজোতে এবার ছোলা মাখা।